আমার যেহেতু এক্ষুনি যশোর খুলনা এলাকায় দিনই সফর আছে 3 দিনের, এর জন্য প্রশ্ন কম নিতে বলেছিলাম, আমার দেবেই পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কোন বাড়িওয়ালা যদি ব্যাংকে চাকরিরত এমন কাউকে অথবা যারা হারাম মালের উপরে চলে কিংবা অমুসলিমকে ভাড়া দিতে পারবেন কি? কয়েকটা প্রশ্ন করছে। অমুসলিমের ইনকামকে তো হারাম বলা যাবে না। একটা লোক যখন ঈমান না নেয় তো তারপরে অন্য দায়িত্ব আসে না, নামাজ পড়া, হালাল হারাম বাদ বিচার করা, এগুলো দায়িত্ব আসে না। তাদের হাতের মালকে হালাল ধরা হবে। তারাও যদি আমাদের দিনী প্রতিষ্ঠানে দেয় তা আমাদের গ্রহণ করার অনুমতি আছে। কাজেই এদেরকে ভাড়া দেওয়া যায়, না দেওয়া ভালো। কি পূজা পাঠ করে না করে, তাহলে আমাদের ছেলেপেলে আমার নষ্ট হয়ে যাবে। এমনি যায়, মুসলিমকে ভাড়া দেওয়া এমনি যায়। তারপর রইল ব্যাংকে চাকরি করে, হারাম মালের উপরে চলে, দেখতে হবে তাদের কোনো হালাল সোর্স আছে কিনা। খালি হারামই, খালি হারাম যদি হয় তা আপনাকে হারাম টাকাই দিবে, তখন ভাড়া দেওয়া যাবে না। যদি আপনি আল্লাহ আল্লাহ হতে চান, আপনার জন্য মশলা। আর যদি তার অন্য কোনো সোর্স থাকে, চাকরি ছাড়াও তো সোর্স থাকে, সেখান থেকে আপনাকে ভাড়া দিতে চায় তা আপনি ভাড়া দিতে পারেন, ভাড়া দিতে পারেন।
যে ভাষায় আছে।
আমার মায়ের সঙ্গে আমার ফুফুর মনোমালিন্য, আমার মায়ের নিষেধ ফুফুর সাথে কথা না বলা, না বলা তো নিষেধ করে নাই, বলাটা নিষেধ করে। এমত অবস্থায় আমার করণীয় কি? করণীয় হলে এই যে আপনার মাকে বলেন, দুনিয়াবি কারণে মনোমালিন্য রাখা শরিয়াতে জায়েজ নেই। দুনিয়াবি কারণে যে অন্যের সাথে মনোমালিন্য রাখে তার ইবাদত কবুল হয় না এবং শবে বরাতে তার মাগফিরাত হয় না। সবাই মাগফিরাত পায় যে কোনো মুসলমানের সাথে দুনিয়ার কারণে মনোমালিন্য রাখে, শবে বরাতও মাফ পায়। এসব কথা বুঝায় তার মধ্যে মনোমালিন্য না রাখে এটা চেষ্টা করেন। আর যেহেতু শরীয়তে আত্মীয়তা ঠিক রাখতে বলছে, যদি তার সাথে কথাবার্তা বললে কোনো গুনাহের সম্ভাবনা না থাকে তাহলে কথাবার্তা বলতে হবে। বিভিন্ন আয়াতে আত্মীয়তাকে ছিন্ন করতে বলে নাই, আত্মীয়তাকে বজায় রাখতে বলে, জোড়ায় রাখতে বলে। হাদিসও তাই, যে আত্মীয়তা বজায় রাখবে আল্লাহ তাকে নিজের রহমতের সাথে জোড়ায় রাখবে, যে আত্মীয়তা কেটে দিবে আল্লাহ তাকে নিজের রহমত থেকে কেটে দিবে, আলাদা করে দিবে। আত্মীয়তা কোন একটা জিনিস সেটা আমরা দেখতে পাই না, এটা কোন একটা জিনিস। একে যখন আল্লাহ সৃষ্টি করলেন তখন সে আল্লাহ তাআলার কাছে আজীব এক দরখাস্ত করল, আল্লাহ আমাকে তো সৃষ্টি করলেন, লোকেরা তো আমাকে কাটবে, আপনি সৃষ্টি করছেন আমার জোড়ায় রাখতে, আমাকে তো কাটবে। তখন আল্লাহ বলেন, তুমি ঘাবড়ায় না, তোমাকে যারা জোড়ায় রাখবে আমি তাদেরকে আমার রহমতের সাথে জোড়ায় রাখবো, তোমাকে যারা যারা কাটবে আমিও রহমত থেকে কেটে দিব তাদের। সাংঘাতিক। আমার বড় ভাই তর্ক করে বলে, হিন্দু খ্রিস্টান যারাই ভালো কাজ করে তারাও বেহেশতে যাবে, সেই ভাইয়ের সাথে কোরবানি দেওয়া যাবে কিনা? সেই ভাই তো বেঈমান হয়ে গেছে। যে ভাই এই কথা বলে হিন্দু খ্রিস্টান যারাই ভালো কাজ করে তারাই বেহেশতে যাবে, এই বিশ্বাস যে রাখে সে বেঈমান হয়ে গেছে। বেঈমানের সাথে কোরবানি দেওয়া জায়েজ নেই। আর তাকেও বলেন আপনারও কোনো কোরবানি দেওয়ার দরকার নেই, আপনি আগে নতুন করে ঈমান আনেন, আপনার কোরবানি বেকার। যেহেতু অনেকগুলো আয়াতকে অস্বীকার করা হয়েছে, বিভিন্ন আয়াত আল্লাহ বলে দিচ্ছেন, বিভিন্ন আয়াত।
ইসলাম। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। ইসলাম ছাড়া অন্য ধর্ম যে গ্রহণ করবে কোরআন নাযিল হওয়ার পরে ফালান ইউকবালা মিনহু, এই লাম মানে কি? কখনো গ্রহণ করা হবে। আল্লাহ তাআলা এত বড় তাকিদ লাগাইছেন, কখনো গ্রহণ করা হবে, ফালান ইউকবালা, সাংঘাতিক। এই ব্যাপারে অনেকগুলো আয়াত, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সব আয়াতে বলতে ইসলাম ছাড়া আর কোন নাজাতের রাস্তা নেই। কখন থেকে নাযিল হচ্ছে? আগে তো ওইগুলো ঠিক ছিল, এখন আর ঠিক নেই। এখন আপনি ব্রিটিশের টাকা লয়ে যান, হ্যাঁ চাউল কিনতে দিবে, ব্রিটিশ আমলের টাকা লয়ে গেছে, এখন তো চলবে না। কিন্তু এক আমলে ও টাকা চলছে। বিধবা মহিলাদেরকে বিবাহের ব্যাপারে শরীয়তের হুকুম কি, ফজিলত? বিধবাদেরকে বিবাহ দেওয়ার জন্য শরীয়ত খুব তাকিদ করে, আর ফজিলত বোঝার জন্য এটাই যথেষ্ট। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যতগুলো বিবি ছিল, মা আয়েশা ছাড়া সবগুলো বিধবা, একজন ছাড়া সবগুলো কি ফজিলাতের জন্য এটাই যথেষ্ট। এই জন্য তাদেরকে বিবাহ দেওয়ার জন্য শরীয়তে তাকিদ করা হয়েছে, হ্যাঁ, যাতে মহিলাদের জন্য স্বামী ছাড়া এটা একটা কঠিন জিন্দেগি, কঠিন জিন্দেগি, এই জন্য করতে হয়। আমাদের ইমাম সাহেব যখন বুড়া হয়ে গেছে তখন ওনার মা বেঁচে, তখন ওনার মা খুনখুনে, বুড়ি খুনখুনে, এটা বেয়াদব আসছে, এ কিন্তু আসতে বেয়াদবি করার জন্য, অন্য কোনো উদ্দেশ্য। এসে উনি বসে আছেন দরবারে, বলছে আমি আপনার মাকে বিবাহ করতে আসছি। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহকে বলতেছে যে আমি আপনার মাকে বিবাহ করতে আসছি।
উনি বলেন আমার মার ব্যাপারে তো আমার কোনো অধিকার নেই, তুমি তোমার বায়োডাটা দাও, আমি আমার মাকে জিজ্ঞাসা করি, যদি উনি রাজি থাকে আমি বিবাহ করে দেব। বলে এই ব্যাপারে হা না বলা আমার কোনো অধিকার নেই। টোটাল অধিকার কার? আমার মায়ের। তার স্বামী নেই, আর সে বিবাহ বসবে না বসবে, কেমন লোকের কাছে যাবে তার ইচ্ছা, ইচ্ছা তুমি বলো। ছেলে বলছে আমার এই নাম ওখানে থাকে এই করে। ইমাম সাহেব ভিতরে গেল, ওনার মাকে বলছে এই টাইপের একটা লোক আসছে আপনাকে বিবাহ করতে, আপনার কি মত? ওনার মা মত দেওয়ার আগে খবর আসছে যে ওই লোকটা হার্ট ফেল করে মারা গেছে। বেয়াদবি করতে এসেছিল। তখন লোকেরা বলল, কতালাহু সবরু নোমান, কতালাহু, আমাদের ইমাম সাহেব আসল নাম হল নোমান। ওনার একটা মেয়ে ছিল হানিফা, ওই মেয়ে হিসেবে নাম হয়ে গেছে আবু হানিফা। হানিফার বাপ, আমরা বলি হানিফার বাপ, এই আব্দুল খালেকের বাপ, কই না? ওই মেয়ের কারণে নাম হয়েছে কি? আসল নাম তো এটা না, নাম কি? নোমান। সবাই বলা বলি করল কতালাহু সবরু নোমান, নোমান সবর এই লোকটাকে কতল করে দিল। উনি তাকে রাগ করলেন না, উনি শরীয়তের কথা শোনাইলেন, হ্যাঁ তোমারও প্রস্তাব দেওয়ার অধিকার আছে, আমার মায়েরও বিয়ে বসার অধিকার আছে, কিন্তু আমার তো কিছু বলার অধিকার নেই, বসো। কিন্তু ও তো সৎ নিয়েতে আসে নাই, ওর উদ্দেশ্য তো ঠাট্টা মজা করা। এই জন্য এনার ধৈর্যের কারণে আল্লাহ ওকে কতল করে। তো যাই হোক, এটা ফজিলতের জিনিস এবং এটাই শরীয়তের শিক্ষা যে বিধবারা কোনো না কোনো স্বামীর আন্ডারে থাকে, স্বামী ছাড়া থাকবে না। আমার এক বন্ধু আমাকে একদিন প্রশ্ন করল, স্বামী তার স্ত্রীর, স্ত্রী তার স্বামীর লজ্জাস্থান দেখতে ইত্যাদি ইত্যাদি এগুলো পারবে কেন? দেখার মশলা তো না জায়েজ না, ঠিক আছে। তো শেষের দিক যারা লিখছে এটা জায়েজ না, হ্যাঁ ঠোঁট লাগানো আছে, এটা শরীয়তে না জায়েজ। কারণ এই ঠোঁট দিয়ে আল্লাহর কালাম তেলাওয়াত করা, আল্লাহর নামের জিকির করা, এটাকে এই জায়গায় স্থাপন করা, এটা শরীয়তে না যায়।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা আহদিনা ফীমান হাদাইত ওয়া আফিনা ফীমান আফাইত ওয়া তাওয়াল্লানা ফীমান তাওয়াল্লাইত ওয়া বারিক লানা ফীমা আ'তাইত ওয়া কিনা শাররা মা কাযাইত ফাইন্নাকা তাকদি ওয়া লা ইউকযা আলাইক। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।